আজ একটা প্রশ্ন দিয়ে শুরু করি। তুমি কি এমন একটা জীবন চাও যেখানে কোনো ঝুঁকি নেই, কোনো কষ্ট নেই, কোনো অজানা ভয় নেই? নাকি এমন একটা জীবন চাও যেখানে তুমিই তোমার সীমার বাইরে গিয়ে নিজের আসল ক্ষমতা চিনতে পারো? আমরা সবাই আরাম চাই, একটা সেফ জায়গা যেখানে কেউ আমাদের আঘাত করবে না, যেখানে আমরা ব্যর্থ হব না। কিন্তু আমরা একটা সত্য ভুলে যাই, জীবনের সবচেয়ে বড় ঝুঁকি হচ্ছে কোনো ঝুঁকি না নেওয়া। এই কথাটা বলেছেন একজন মানুষ যিনি নিজের জীবনে হাজারবার রিজেকশন খেয়েও তবুও হাল ছাড়েননি। তার নাম Jack Ma, আলিবাবা গ্রুপের প্রতিষ্ঠাতা। অধ্যায় ১, আরামের মায়াজাল। কমফোর্ট জোন মানে কি? মানে তুমি এমন এক জায়গায় আছো যেখানে সবকিছু জানা, সবকিছু সহজ, কিন্তু তুমিও জানো এখানে কিছুই বদলাবে না। কমফোর্ট জোন ঠিক যেমন একটা উষ্ণ কম্বল, যখন ঠান্ডা লাগে তখন সেটার ভেতরে থাকতে ভালো লাগে, কিন্তু দীর্ঘ সময় সেই কম্বলেই থাকলে তুমি বাইরে বেরোতে পারবে না, আর সময় আস্তে আস্তে তোমাকে দুর্বল বানিয়ে ফেলবে। জীবনে যারা বড় কিছু করতে পেরেছে তারা কখনোই আরামে বসে থাকেনি। তারা ভয় পেয়েছে, তারা ভুল করেছে, তারা ভেঙে পড়েছে, কিন্তু তারা থেমে থাকেনি। জ্যাকমাও অনেকবার থেমে যাওয়ার সুযোগ পেয়েছিলেন। চাকরিতে রিজেকশন, কোম্পানি ফেল, লোকজনের হাসাহাসি সব ছিল। কিন্তু একটি জিনিস তিনি কখনো হারাননি, সেটা হল নিজের ওপর বিশ্বাস। অধ্যায় ২, জ্যাক মায়ের গল্প। Jack Ma চীনের এক সাধারণ পরিবারে জন্মান। ছোটবেলায় ইংরেজি শেখার ইচ্ছে ছিল প্রবল, কিন্তু স্কুলে ভালো ছিলেন না। স্কুলে ফেল করেছেন, কলেজে প্রবেশ পরীক্ষায় বহুবার ব্যর্থ হয়েছেন, চাকরি খুঁজেছেন। একটা ছোট হোটেলে ওয়েটার হতে গেলেন। তখন ২৪ জন আবেদনকারী ছিল, ২৩ জন চাকরি পেল, Jack Ma পেলেন না। কেএফসি রেস্টুরেন্টে আবেদন করলেন, সেখানে ২৪ জনের মধ্যে ২৩ জন সিলেক্ট হল, তিনি বাদ। পুলিশ সার্ভিসে গেলেন, বলল তুমি উপযুক্ত নও। এমনকি হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ে ১০ বার আবেদন করে প্রত্যেকবার রিজেকশন খেয়েছেন। কিন্তু এখানেই গল্প শেষ নয়। যখন সবাই ভাবছিল এই মানুষটা কিচ্ছু করতে পারবে না, তখন Jack Ma নিজের জীবনের সবচেয়ে বড় সিদ্ধান্তটা নেন। তিনি নিজের কমফোর্ট জোন থেকে বেরিয়ে আসেন। অধ্যায় ৩, ইন্টারনেট যখন নতুন। ১৯৯৫ সালে তিনি আমেরিকা গিয়েছিলেন অনুবাদক হিসেবে। সেখানে প্রথমবার ইন্টারনেট দেখে তিনি চমকে যান।
তিনি সার্চ করেন চায়না, কিন্তু কোনো রেজাল্ট আসে না। সেখানে তিনি বুঝলেন, এই ইন্টারনেট নামের জিনিসটা ভবিষ্যৎ বদলে দেবে। কিন্তু তখন চীনে কেউ ইন্টারনেটে বিশ্বাস করত না। লোকেরা বলতো, এটা বিদেশিদের ব্যাপার, আমাদের দেশে কেউ নেট দিয়ে কিচ্ছু কিনবে না। তবুও Jack Ma থামলেন না। ঘরে ফিরে 17 জন বন্ধুকে নিয়ে তৈরি করলেন একটি ছোট্ট ওয়েবসাইট, আলিবাবা। কোনো টাকা ছিল না, কোনো অভিজ্ঞতা ছিল না, শুধু ছিল বিশ্বাস। সেই বিশ্বাসই আজ আলিবাবাকে করেছে বিশ্বের অন্যতম বৃহৎ ই-কমার্স কোম্পানি, আর Jack Ma হয়েছেন বিশ্বের ধনী উদ্যোক্তাদের একজন। অধ্যায় 4, Jack Ma-এর শিক্ষা, ঝুঁকির ভিতরেই সুযোগ। Jack Ma একবার ইন্টারভিউতে বলেছিলেন, যদি তুমি কখনো ব্যর্থ না হও, তাহলে তুমি কখনো কোনো নতুন কিছু চেষ্টাও করনি। তিনি বলেন, যখন তুমি আরামে আছো, তখন তুমি ধীরে ধীরে দুর্বল হচ্ছ, কিন্তু যখন তুমি অস্বস্তিতে আছো, তখনই তোমার গ্রোথ হচ্ছে। এটাই জীবনের সত্য। আরাম মানুষকে ধ্বংস করে, চ্যালেঞ্জ মানুষকে গড়ে তোলে। অনেকে ভাবে সেফ থাকা মানে বোঝদারি, কিন্তু বাস্তবে নিরাপদ থাকা অনেক সময় কাপুরুষতার আরেক নাম। কারণ যারা নিজেদের ভেতরের ভয়কে জয় করতে পারে না, তারা কখনো মুক্ত হতে পারে না। অধ্যায় 5, ভয় তোমার আসল শত্রু। তুমি যখন নতুন কিছু শুরু করতে চাও, তোমার মাথায় প্রথম যে জিনিসটা আসে সেটা হচ্ছে ভয়। যদি ব্যর্থ হই, যদি মানুষ হাসে, যদি আমি হারিয়ে যাই। এই ভয়ই তোমাকে তোমার কমফর্ট জোনে আটকে রাখে। কিন্তু ভয় কোনো খারাপ জিনিস নয়। ভয় মানে তুমি বেঁচে আছো, ভয় মানে তুমি কোনো গুরুত্বপূর্ণ কিছুর মুখোমুখি হচ্ছ। শুধু পার্থক্য হল, কিছু মানুষ ভয়কে পেরিয়ে যায় আর বাকিরা সেই ভয়েই থেমে যায়। Jack Ma একবার বলেছিলেন, যদি তুমি চ্যালেঞ্জ না নাও, তুমি কখনো জানতেও পারবে না তুমি কতটা শক্তিশালী। ভয়ের বিপরীত সাহস নয়, ভয়ের বিপরীত হল স্থবিরতা। যখন তুমি ভয় পেয়ে থেমে যাও, তখনই তোমার জীবন থেমে যায়। অধ্যায় 6, ব্যর্থতাকে শিক্ষক বানাও। Jack Ma ব্যর্থতাকে ভয় পাননি, বরং তিনি সেটাকে ব্যবহার করেছেন শেখার জায়গা হিসেবে। তিনি বলেছিলেন, আমি কখনো জিতিনি কারণ আমি অন্যদের থেকে বুদ্ধিমান ছিলাম। আমি জিতেছি কারণ আমি কখনো হাল ছাড়িনি। প্রতিবার ব্যর্থতার পর তিনি নিজেকে প্রশ্ন করতেন, আমি কোথায় ভুল করেছি, আমি কিভাবে ভালো করতে পারি? এই প্রশ্নগুলোই তাকে এগিয়ে নিয়ে গেছে। আর সেই কারণেই তিনি বলেছেন, যতক্ষণ তুমি ব্যর্থতা থেকে কিছু শিখছ, ততক্ষণ তুমি ব্যর্থ হচ্ছ না। অধ্যায় 7, আরামের জীবন বনাম অর্থপূর্ণ জীবন। আরামের জীবন মানে নিশ্চিত থাকা, নিরাপদ থাকা। কিন্তু সেই নিরাপত্তার বিনিময়ে তুমি হারাও নিজের সম্ভাবনা। যদি প্রতিদিন তুমি ঠিক একইভাবে বাঁচো, একই জায়গায় কাজ করো, একই চিন্তা করো, তাহলে তুমি কেবল সময় কাটাচ্ছ, জীবন না। একজন মানুষ তখনই বাঁচে যখন সে নিজেকে চ্যালেঞ্জ করে, যখন তার ভেতরের ভয়কে সে অতিক্রম করে, যখন সে নিজের সীমার বাইরে যায়।
Jack Ma বলেছেন, আজকের কষ্টই আগামী দিনের শক্তি। এটা সত্যি, কারণ কষ্ট ছাড়া কোনো বিজয় হয় না। অধ্যায় ৫, ছোট পদক্ষেপ, বড় পরিবর্তন। অনেকে ভাবে সফল হতে হলে অনেক বড় কিছু করতে হবে, কিন্তু সত্য হল, সফলতা শুরু হয় ছোট্ট এক ধাপ থেকে। কমফোর্ট জোন থেকে এক পা বাইরে পা রাখাই সেই প্রথম ধাপ। আজ যদি তুমি ভয় পাও, তাহলে শুরু করো ছোট কিছু দিয়ে। একটা নতুন অভ্যাস, একটা নতুন স্কিল, একটা নতুন সুযোগে ঝুঁকি নেওয়া। এগুলোই তোমাকে ধীরে ধীরে বদলে দেবে। অধ্যায় ৯, কেন সেফ থাকা আসলে সবচেয়ে বিপজ্জনক। যখন তুমি নিরাপদ থাকতে চাও, তুমি নিজের গ্রোথ বন্ধ করে দাও। তুমি যে জীবন পেতে পারতে সেটা হারিয়ে ফেলো। বিশ্বের দ্রুত পরিবর্তনশীল এই যুগে সেফ থাকা মানে পিছিয়ে পড়া। টেকনোলজি, চাকরি, শিক্ষা সবকিছুই বদলে যাচ্ছে। যদি তুমি নতুন কিছু শিখতে না চাও, যদি তুমি পরিবর্তনের ভেতর না ঢোকো, তাহলে নিরাপত্তা তোমাকে ধীরে ধীরে ধ্বংস করবে। Jack Ma বলেছেন, আমাদের প্রজন্মের সবচেয়ে বড় ভুল হল আমরা শুধু স্থায়ী কাজ খুঁজেছি, পরিবর্তনের নয়। তাই নিরাপত্তা নয়, শেখার ওপর ফোকাস করো, কারণ একমাত্র শেখাই তোমাকে ভবিষ্যতের জন্য প্রস্তুত করতে পারে। অধ্যায় জীবনের শেষ সত্য।
10।
যখন জীবন শেষের দিকে আসবে, তখন আমরা সবাই পেছনে তাকাব। তখন আমরা অনুভব করব, সবচেয়ে বড় আফসোস হবে সেই জায়গাগুলোর জন্য যেখানে আমরা চেষ্টা করিনি। না পাওয়া ব্যথা নয়, চেষ্টা না করার আফসোসই হল জীবনের আসল কষ্ট। তাই আজ থেকেই শুরু করো। ভয়কে পাশে রাখো, চ্যালেঞ্জকে আলিঙ্গন করো। আরাম নয়, অর্থপূর্ণ জীবন বেছে নাও, কারণ আরামের দাম সবচেয়ে বেশি। এটা তোমার স্বপ্ন, সাহস আর সম্ভাবনাকে চুপি চুপি মেরে ফেলে। Jack Ma-এর ভাষায়, সবচেয়ে বড় ঝুঁকি হল কোনো ঝুঁকি না নেওয়া, কারণ যখন তুমি ঝুঁকি এড়িয়ে যাও, তখন তুমি জীবনকেও এড়িয়ে যাচ্ছ। শেষ কথা হল, তোমার সময় এখনই। তুমি যতক্ষণ ভাবছ আমি তৈরি নই, ততক্ষণ সময় তোমাকে পিছনে ফেলে এগিয়ে যাচ্ছে। কোনো দিনই পারফেক্ট মুহূর্ত আসবে না। তুমি যখন শুরু করবে, তখনই সেটা পারফেক্ট হয়ে যাবে। তোমার কমফোর্ট জোনের বাইরে একটা বিশাল পৃথিবী অপেক্ষা করছে, তোমার নতুন অভিজ্ঞতা, নতুন সুযোগ, নতুন সাফল্য নিয়ে। তাই আজকেই ডিসাইড করো, আমি আর নিরাপত্তার পেছনে নয়, বিকাশের পেছনে ছুটব। কারণ আসল শক্তি লুকিয়ে আছে সেই জায়গাতেই যেখানে তুমি সবচেয়ে বেশি ভয় পাও। বন্ধুরা, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। নতুন চ্যালেঞ্জিং আর লাইফ চেঞ্জিং ভিডিও পেতে ইন্সপায়ার নেশন বাংলার পাশে থেকো। ধন্যবাদ।